হাসের বাড়িতে কন্টামেন্ট আইটেমস কনসিল করা আছে সেই খবর মোতাবেক আমাদের পুলিশ অফিসার ইন্সপেক্টর বিপ্লব জয়বর্মা এস তপন দাস তারপর আমি এবং টা। সঙ্গে আমাদের পিএস স্টাফ এবং ওমেন স্টাফ নিয়ে আমরা ওখানে রেড করি তো রেড করার সময় ওর বাড়িতে প্রচুর খালি দাম পাওয়া গেছে যেগুলো অ্যাকচুয়ালি মোস্ট অবলি হয়তো বা গাঁজা স্টক করার জন্যই রাখা হয়েছিল কিন্তু আমরা তারপরেও ওই ড্রামগুলো সার্চ করে সিক্সটি কেজি মতো ড্রাই গাঞ্জা পেয়েছি কিন্তু ওই সার্চিং করার সময় আমরা প্যান্সিডিলেরও রিকভার করেছে এবং টোটাল ফেন্সিটির বারোশো দোকান ওর দুটো বাড়ির থেকে এগুলো রিকভারি করা হয়েছে এবং ওর দুরহাস এবং ওর যে ছেলে শাহিন মৈশা এরা দুজনেই এই আইটেমস সেলিং পারপাসের সঙ্গে যুক্ত তো তার মধ্যে দুরহাস ও পুলিশের আজ পেয়েই পালিয়ে যায় কিন্তু ওনার ছেলেকে এই কেস কানেকশানে ডিটেন করা হয়েছে